আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব আপনাদের সামনে ওয়াকফ বোর্ড নিয়ে, মুসলিম পার্সোনাল বোর্ড। আজকে সারা দেশে, ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি যে একটা লিঙ্ক ভাইরাল হচ্ছে। সেটা সেখানে বলা হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে মুসলমানের যেগুলো সম্পত্তি সেগুলো আমাদের সরকার, বর্তমান সরকার সেগুলো দখল করতে চাইছে। আমরা একটু জানি আগে যে ওয়াকফ বলতে আমরা আল্লাহর রাস্তায় যেগুলো দান খায়রাত করি, সেটা মসজিদ হতে পারে, মাদ্রাসা হতে পারে এবং ঈদগাহ হতে পারে, কবরস্থান হতে পারে, এবং সেটা যে কোনো মাধ্যম হোক না কেননা, যেটা আমাদের মূল ধন থেকে যেটা আল্লাহর রাস্তা আমরা দিয়ে দিই, সেটা হয়ে গেল ওয়াকফ। সেটা তখন কোনো মানুষের মানে পাবলিক প্রপার্টি হিসাবে সেটা গণনা হবে না। সেটা তখন আমরা এটাকে আমরা বলবো যেটা আল্লাহর রাস্তা আমরা দান করেছি, এটা হচ্ছে সেটা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য এবং তার মাধ্যমে আমরা জান্নাত লাভ করব, তার জন্য আমরা জমি, জায়গা, মাদ্রাসা, মসজিদ এবং ঈদগাহ, কবরস্থান আমরা দান করে থাকি আমরা মুসলমানেরা। এই সম্পত্তি মুসলিম পার্সোনাল বোর্ড হিসেবে একটা অফিস আছে, যেখানে তার আন্ডারে প্রায় নয় লক্ষ একর জমি আন্ডারে আছে, আমাদের আন্ডারে, আলহামদুলিল্লাহ। এবার এই জমি জায়গাগুলো আজকে দেখেন যে বর্তমান ভারতে আমাদেরকে যেখানে সেখানে তারা আক্রমণ করে এবং যে কোনোভাবে হোক না কেন না তাদের এটা কৌশল যে এই মুসলমানকে কিভাবে তাদেরকে শেষ করা যায়, যাতে করে এদের কোনো দাপট, এদের কোনো ক্ষমতা, এদের কোনো মানে কথা আমরা যেন না শুনি, এদের আইন কানুন বিধিবিধান যাতে করে এক কথায় যেন ইসলামটা ইন্ডিয়াতে না থাকে, তাদের এটা কৌশল, যাতে প্রত্যেকটা গ্রামে যেন কোনো মুসলমান না থাকে, কোনো মুসলমানের যেন বসবাস না থাকে। চলে যাবে তারা বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, তারপরে চলে যাবে আফগানিস্তান, চলে যাবে আপনার অন্য জায়গাতে চলে চলে যাবে। ভারতের মাটিতে তাদের কোনো জায়গা হবে না। এটা কার কথা? এটা বর্তমান সরকারের কথা। তাদের যে মানে আরও যেগুলো আপনার মানে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের মধ্যে যারা বসবাস করে তাদের কথা। তবে অবশ্যই আল্লাহর ক্ষমতা এবং আল্লাহর দান, আল্লাহর রহমতে আমাদের কেউ এই পৃথিবী থেকে এবং পৃথিবীর মাটি বা আমাদের এই ভারতবর্ষ, ইন্ডিয়া থেকে কেউ আমাদেরকে তাড়াতে পারবে না। যেটা বলছিলাম যে এই সম্পত্তি তারা দখল করতে চাইছে, একটা বিল পাস করছে যে আমাদের মানে <clears throat> দুই হাজার চব্বিশ সালে তারা একটা মানে বিল পাস করতে চাইছে যে যত রকমের সম্পত্তি আছে এই আমাদের মুসলিম পার্সোনাল আন্ডারের এর আন্ডারে যত রকমের সম্পত্তি আছে মুসলমানের, এটা তাদের আন্ডারে করে নিতে চাইছে, তারা দখল করতে চাইছে। এটা কি সম্ভব বলেন? যখন আপনার মসজিদ, মাদ্রাসা, যত রকমের আপনার কবরস্থান, তারপরে আপনার মাজার, দরগা, এই যাবতীয় সম্পত্তিগুলো তাদের আন্ডারে যদি হয়ে যায়, তখন আপনি কি করবেন বলেন? আর কি কোনো তখন আমাদের মানে শক্তি থাকবে, ক্ষমতা থাকবে? আমরা যেভাবে এখন আমাদের মসজিদগুলো চালাচ্ছি আমাদের কমিটির মাধ্যমে এবং আমাদের মাদ্রাসাগুলো চালাচ্ছে আমাদের কমিটির মাধ্যমে, ঈদগাহ চালাচ্ছে আমাদের কমিটির মাধ্যমে, এবং আরও যেগুলো দরগা আছে, মাজার আছে, যারা চালাচ্ছেন সবগুলোরই মানে কমিটি হচ্ছে এবং সবগুলোর মানে আপনার ম্যানেজমেন্ট করে সব আমাদের মুসলমান। এবারে যখন তাদের হাতে চলে যাবে, তখন তারা তাদের মতো করে আবার নতুন করে কমিটি তৈরি করতে পারে। মসজিদের কমিটি হবে কারা? সরকারের লোক হবে। মসজিদের আপনার কি বলবো, আপনার মাদ্রাসার কমিটি হবে, আপনার হবে ঈদগাহর কমিটি হবে, সব কিছু টাকা পয়সা লেনদেন সব কিছুর তহবিল চলে যাবে তাদের হাতে। তখন আমরা কোথায় যাব? আমাদের কি হবে তখন? মানে এইগুলো শক্তি, এইগুলো মানে আমাদের হাত থেকে তারা ছিনতাই করতে চাইছে, তারা দখল করতে চাইছে। বলছিলাম, খুব শর্টে বলছি, যাই হোক, আজকে আমাদের মানে রুখতে হবে, আজকে আমাদের মানে আন্দোলন করতে হবে, আমাদের আজকে ভোট দিতে হবে যে আমরা এই দেশের মানুষ, এই দেশেই থাকতে চাই, আমরা ভারতের মানুষ, ভারতবর্ষে আমরা থাকতে চাই, আমাদের জন্ম এখানে, আমরা এখানে বাঁচবো এবং আমাদের মৃত্যু হবে এখানে, আমাদের কবর হবে এখানে, আমরা নামাজ পড়বো এখানে এবং আমাদের নামাজের জানাজার নামাজ হবে এই ভারতের মাটিতেই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা। তো বলছিলাম যে আজকে তারা চাইছে যে এদেরকে যেভাবে হোক না কেন তাদেরকে মারা হোক। আমরা জানি যে আমাদেরকে আমাদের বাবরি মসজিদ তারা ছিনতাই করেছে, আরও আমরা জানি যে দিল্লিতে তারপর বানারসে যে মসজিদগুলো আছে তারা এক এক করে দখল করে নিচ্ছে। অনেককে দেখবেন যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই যে মসজিদের উপরে উঠে গিয়ে তারা মিনারগুলোকে ভাঙছে, মসজিদের ভিতরে ঢুকে তারা আগুন লাগিয়ে দিচ্ছে। আমরা দেখতে পেয়েছি মাদ্রাসাগুলোকে তারা বন্ধ করার চেষ্টা করছে। আমরা দেখেছি কেউ যদি গরুর মাংস খায় তাকে মেরেছে, তাকে এনকাউন্টার করেছে। আমরা দেখেছি আমাদের মানে শিশু এবং মা বোনদের ওপরে তারা মানে তারা ধর্ষণ করেছে, তারা কিডন্যাপ করে তারা মেরেছে, তাদের সাথে অত্যাচার জুলুম হচ্ছে। আমাদের বর্তমান সরকার আমাদেরকে এইভাবে মুসলমানের ওপর অত্যাচার জুলুম করছে। তারা বুঝতে পারছে যে এদেরকে শেষ করার মাধ্যম হচ্ছে একটা, তারা এটা মেনে নিয়েছে যে তাদেরকে যদি আমাদেরকে দমন করতে হয়, তাদেরকে একেবারে যদি একে ধূলিসাৎ করে দিতে হয়, তাদের এদের সম্পত্তিতে হাত দিতে হবে। কারণ এই সম্পত্তিতে যখন হাত দিবে, যখন তাদের আন্ডারে হয়ে যাবে, তখন আমরা আর কোথায় যাব বলেন?
তো অবশ্যই মুসলিম পার্সোনাল বোর্ড একটা মানে ভূমিকা পালন করছে, যেটা হচ্ছে কি তারা একটা মানে দায়িত্ব নিয়ে যে সব মুসলিম পার্সোনাল বোর্ডের মাধ্যম থেকে একটা মেল পাঠানো হবে, সেটা যাবে মানে <clears throat> পার্লামেন্টে যাবে এবং এই ভোটটা হবে প্রত্যেকটা মুসলমান ব্যক্তিদের পক্ষ থেকে যে আমরা এই বিলকে মানি না, আমরা আমাদের ইসলাম, আমাদের যে রুলস, আমার নিয়ম যেগুলো কানুন দিয়েছে সেইগুলোর ওপরে আমরা অটল হতে চাই, আমরা সেইগুলোকেই মানতে চাই, তোমাদের বিল, তোমাদের আইন কানুন আমরা মানতে চাই না, আমাদের ধর্ম আমাদেরকে পালন করতে দাও, তোমাদের ধর্ম তোমরা তোমরা পালন করো। এইখানে আমরা কিন্তু এইভাবে তাদেরকে বলছি যে অবশ্যই আমরা এই বিলকে মানি না, আমাদেরকে আমাদের ভাবে থাকতে দেন আপনারা। আমরা এখানে এইভাবে ভোট দিচ্ছি এবং আন্দোলন করছি, আমরা এর বিরুদ্ধে আমাদেরকে জোরালোভাবে আগিয়ে যেতে হবে। তাই বলছিলাম আজকে যেখানে হোক না কেননা সব জমাতে ভালোভাবে মানে বলা হয়েছে। তারপরেও যারা বাড়িতে যাদের মোবাইল আছে, ধরেন যারা পড়াশোনা জানে না খুব ভালোভাবে, শুধু ইউটিউব চালাতে জানে, ফেসবুক চালাতে জানে, তারপর আর কিছু জানে না খুব, ওকে যদি বলেন যে গুগল থেকে সার্চ করে একটু কিছু একটু বের করে দাও পড়াশোনা করার জন্য, বের করতে পারবে না এখন। ওকে যদি বলেন যে সূরা ফাতিহাটা বের করো, তো ওকে যদি বলো যে নবীর জীবনীটা বের করো, পারবে না। অন্য কিছু বললেও সব কিছু পেরে যাবে। ইউটিউব থেকে কীভাবে গান মানে গান শুনতে হবে, সেখানে ফিল্ম কীভাবে দেখতে হবে, ফেসবুক থেকে কীভাবে চ্যাট করতে হবে, মেসেঞ্জার থেকে চ্যাট কীভাবে করতে হবে, আপনার ইনস্টাগ্রাম থেকে কীভাবে করতে হবে, আপনার এগুলো থেকে রিলস কীভাবে তৈরি করতে হবে, কীভাবে ভিডিও বানাতে, সব কিছু জানে অনেকেই। কিন্তু এই যে মেল যখন পাঠাতে হচ্ছে আমরা অনেকেই জানি না। তো যারা জানি না এক অপরের সাহায্য নেন, যারা জানে তাদের কাছে গিয়ে বলেন যে আমরা পারছি না গো, কীভাবে মেলটা করতে হবে, কীভাবে সেন্ড করতে হবে, সেটা কীভাবে ফরওয়ার্ড করবে, এবং দোস্ত বন্ধুদের যেখানে যে থাকছে কেননা সবকে ফরওয়ার্ড করে মানে ভোটটা দিতে বলেন, যাতে করে এই বিল পাস তারা না করতে পারে। আরও বলছিলাম যে আজকে আমাদের মুসলমানের যে ধ আমাদের বাপদাদার যে জমি জায়গা আমাদেরকে দিয়ে গিয়েছেন, এটা হচ্ছে আল এটা হচ্ছে আল্লাহর সম্পত্তি, এটা হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য, আর একমাত্র নেকি পাওয়ার জন্য এই দান খায়রাত করে থাকেন সাদকায়ে জারিয়া হিসাবে। আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যাবে, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া, মানুষ মরে মরে যাওয়ার পরে, মানুষ যখন মরে যাবেন তখন তারপরে তার কোনো আমল কাজে লাগে না, কিন্তু সাদকায়ে জারিয়া তিনটি, তার মধ্যে একটা সাদকায়ে জারিয়া। এই সাদকা জারিয়া যে বললাম যে কোনো মানুষ যদি কোনো দিন মৃত্যু করার আগে আগে মসজিদে জমি দিয়েছে বা মসজিদ বানিয়ে গিয়েছে, বা আপনার ধরেন যে মাদ্রাসাতে দান করে গেছে, বা টাকা সম্পত্তি হতে পারে, নল হতে পারে, কূপ হতে পারে, আর কিছু হতে পারে, যে কোনো জিনিস হোক না যেটা জারি আছে, যেই মানে কাজের মাধ্যমে কেয়ামত পর্যন্ত একটা কিছু না কিছু হতেই থাকবে, সেটাই হচ্ছে সাদকায়ে জারিয়া। আজকে আজকে আমাদেরকে ভাবতে হবে, আজকে আমাদের মধ্যেও আজকে আমাদের মধ্যেও দেখবেন যে কত রকমের ভেজাল। যারা সাদকা করেছি, যারা দান খায়রাত করেছি, তারা আজকে আমরা রেজিস্টার আমরা কি করি না যে সেগুলোর ভাবে মানে দান খায়রাত যে করেছি অনেকে আবার দিতে চায় না, যে আমার বাপ দাদুরা দিয়েছে তো আমরা আর কেন দেবো। অবশ্যই এটা আপনার উচিত হবে কারণ মানুষ যখন ওসিয়ত করে যায়, বলা হচ্ছে যে ইদা হাদারা আহাদাকুমুল মউত ইন তারাকা খাইরানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন লিল মারুফ হাক্কান লিল মুত্তাকিন, যে মরার পূর্বে যদি কোনো ওসিয়ত করে যায় আত্মীয় স্বজনকে, পাড়াপড়শিকে, হ্যাঁ, বা ওয়ালিদাইনের কে, তাহলে এটা ভালো হবে। এটা মানে মুত্তাকিদের জন্য এটা অধিকার হচ্ছে সেটাকে মেনে নেওয়া। যদি এটাকে যদি না মানে, যদি মানে এই মানে ওসিয়ত যদি তার মানে পরিবারের লোক যদি না মানে, তাহলে এটা হবে তার জন্য একটা পাপের কাজ। তার যত পাপ হবে এই পাপ কিন্তু তার ঘাড়ে চড়বে। ধরেন যে আপনার বাবা মরার সময় বলা গেল মানে বলে গেলেন যে আমার এত বিঘা জমি আছে, আমি এক বিঘা জমি আমি মাদ্রাসার নামে করে যাচ্ছি, মারা গেল, আপনারা এই দানটা করলেন না, তাহলে আপনার কেয়ামত পর্যন্ত পাপ হতেই থাকবে। এই যে আপনার ওসিয়ত করে গেল, ওসিয়ত করাটা একটা কি আপনার সুন্নতি কাজ, মানে থার্ড জমির আপনার সম্পত্তির তৃতীয় ভাগের এক অংশ আপনি কি করতে পারেন, সেটা ওসিয়ত করে দিতে পারেন, ফকির মিসকিন গরিব মসজিদ মাদ্রাসা মসজিদকে দিতে পারেন। অতএব আমাদের এটা উচিত হবে যে যারা যে সম্পত্তিগুলো দান করে গেছে সেগুলো যেন আমরা ওয়াকফ করে দিই, সেগুলো যেন কমিটিকে বুঝিয়ে দিই, সেগুলো যেন আমরা ওয়াকফকে আমরা পৌঁছে দিই। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন বেশি বেশি করে আমাদেরকে হেফাজত করে এবং জালিম বাদশা থেকে জালিম স্বৈরাচারী আমাদের যে বর্তমান সরকার তাদের হাত থেকে আজকে আমাকে যেন রক্ষা করে। আজকে দেখেন সব চুপচাপ আছে, কেউ কথা বলছে না এখন। আজকে দেখেন যারা আমাদের বর্তমানে যারা আমরা ওয়েস্ট বেঙ্গলে আমাদের সরকার কি কোনো কথা বলছে? অথচ ওর আন্ডারে কত আমাদের সম্পত্তি, দেখেন হাজি মহসেনের সম্পত্তিগুলো তাদের কাছে। আজকে আমাদের জন্য একটাও কথা কি কোনো সময় বলছে যে এদের সম্পত্তি সম্পর্কে? আজকে মমতা কি কোনো কথা বলেছে? বলে না তো। আমাদের আমাদের সব কিছু নেওয়ার পরেও আমাদের সব কিছু তারা আবার ফিরিয়ে দেয়। আমাদের সম্পত্তি ধরেন সব কিছু ধরেন ইমাম ভাতা থেকে নিয়ে আপনার এই যে কন্যাশ্রী থেকে নিয়ে রূপশ্রী থেকে নিয়ে মুসলমানদেরকে যে টাকাগুলো দিচ্ছে তারা কোথায় পাচ্ছে? সেগুলো ওয়াকাফের টাকা, আমাদের এগুলো সব বোর্ডের টাকা। আপনাদের যে আরও যে সব কিছু দিচ্ছে ধরেন যে যাবতীয় যে ভাতা, যত রকমের ভাতা আছে সব ওয়াকাফের টাকা। তারপরেও দেখেন আজকে কথা বলছে না কেন? প্রশ্ন হবে। তাহলে আমরা বুঝতে হবে যে আমাদের যে বর্তমান সরকার, এটা বোঝা যাচ্ছে জমি দখল করতে চাইছে, তার মানে আমাদের মানে এরা হচ্ছে দুশ্মন, এরা হচ্ছে শত্রু, তারা দল ভাগাভাগি করতে চাইছে। এটার মাধ্যমে কিন্তু কি হয় না, দল যুক্ত হয় না, আর দল ভেঙে যায়, সমাজকে নষ্ট করতে চাইছে, এরা ভেদাভেদ করতে চাইছে, মানুষের সাথে মারামারি করতে চাইছে। এই আইন পাস যদি হয়ে যায় তাহলে মারপিট শুরু হয়ে যাবে, দাঙ্গা শুরু হয়ে যাবে, হানাহানি কাটাকাটি, দেখবেন যে বন্যার মতো রক্তাক্ত হয়ে যাবে যেখানে সেখানে। কে থামবে তখন? শুরু হয়ে যাবে এক অপরা। তারা বসে বসে সেখানে পার্লামেন্ট থেকে দেখবে, সরকাররা দেখবে, ভিডিওতে দেখবে, তারা এইভাবে যুদ্ধ লাগিয়ে দিবে। তো অতএব আমরা যাতে এই বিলের বিরুদ্ধে বেশি বেশি করে আমরা মানে ভোট দিই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই মানে স্বৈরাচারী মানে সরকার থেকে আমাদেরকে রক্ষা করেন, সকলে বলে আমিন। এবং সবারই কাছে অনুরোধ, এই ভিডিও সবারই কাছে পৌঁছে দেন, ফরওয়ার্ড করেন, সবাই যাতে কি করে একটা যে লিঙ্ক দেওয়া আছে সবারই কাছে পৌঁছে গেছে এই লিঙ্ক, এবং এই লিঙ্কের মাধ্যমে আপনি মানে কিউআর কোড দিয়ে স্ক্যান করেও করতে পারেন এবং ইমেল করে আপনি একটা আপনার নামকে সেখানে লিখে আপনি কি করবেন, পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।